Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে করব আছেন কোথায় স্বর্গপুরে, লিখেছেন লালন ফকির। এটি আসলে লালন ফকিরের গান। তো গানটি দেওয়া আছে এখানে কবিতার আকারে। গানটির মর্মার্থ আমরা বুঝব, ঠিক আছে? গানটির সারসংক্ষেপ বা গানটিতে কি বোঝাতে চেয়েছেন সেটা আমরা আজকে আলোচনা করব। আছেন কোথায় স্বর্গপুরে, কেউ নাহি তার ভেদ জানে। ভেদ মানে এখানে সমাধান বা উত্তর, ঠিক আছে? মানে সেই প্রশ্নটি ভেদ করতে পারেনি বা সমাধান করতে কেউ পারেনি। স্বর্গপুরে কোথায় আছে কেউ জানে না, ঠিক আছে? কেন জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে। তাহলে খোদার কথা, খোদা মানে ভগবানের কথা বা গড, আমরা যার উপাসনা করি তার কথা জিজ্ঞাসা করলে কেন আকাশের দিকে তাকাই আমরা, ঠিক আছে? তাহলে আমরা বলি না ওপরে আছেন একজন, তিনি সব দেখছেন। তাহলে আমরা কেন মনে করি যে তিনি আকাশেই আছেন? আমরা কি তাকে কেউ দেখেছি? তাই না? তাহলে আমরা ধরে নিয়েছি কেন যে তিনি আকাশেই আছেন? এরপরের কথা, পৃথিবী গোলাকার শুনি। এটা আমরা ভূগোলে পড়েছি, পৃথিবীটা গোলকের মতো। অহর্নিশি ঘোরে আপনি, ঠিক আছে? অহর্নিশি, অহ মানে দিন আর নিশি মানে রাত্রি। তাহলে দিন রাত্রি একসঙ্গে বোঝানোর জন্য অহর্নিশি কথাটা ব্যবহার করা হয়েছে। তাহলে দিন রাত্রি ঘোরে আপনি মানে নিজে নিজে। তাহলে পৃথিবী গোলাকার এটাও জানি, নিজে নিজে ঘোরে এটাও জানি, ভূগোলে পড়েছ। তাইতে হয় দিন রজনী, রজনী মানে রাত্রি। তাহলে পৃথিবীটা যে নিজের চারিদিকে মানে নিজের অক্ষের সাপেক্ষে চারিদিকে ঘুরছে, সেটার জন্য দিন রাত্রি হয়, সেটা আমরা জানি। জ্ঞানী গুণী তাই মানে। জ্ঞানী গুণী মানে যাদের জ্ঞান আছে, যারা পড়াশোনা করেছে তারা তাই মানে। এটা তোমরাও পড়াশোনা করেছো, তো তোমরাও জানো যে পৃথিবী গোলাকার এবং পৃথিবী নিজের অক্ষের চারিদিকে এক পাক খায়, তো একদিকে দিন একদিকে রাত্রি হয়। ওটাই পরের প্যারাতে বলা হয়েছে। দেখো, তার একদিকেতে নিশি হলে, পৃথিবীর যেদিকে সূর্যের আলো পায় সেদিকে দিন হয়, আর যেদিকে পায় না সেদিকে রাত্রি হয়। তাহলে একদিকেতে নিশি, নিশি মানে রাত হলে অন্যদিকে দিবা বলে, দিবা মানে দিন। একদিকে দিন হচ্ছে অন্যদিকে রাত হচ্ছে। আকাশ তো দেখে সকলে, খোদা দেখে কয়জনে। তাহলে আকাশ তো আমরা সবাই দেখতে পাই, খোদাকে আমরা কতজনে দেখতে পাই? আপন ঘরে কে কথা কয়। আপন ঘরে মানে মনের ভিতরে, ঠিক আছে? নিজের ভেতরে, নিজের মনের ভেতরে কে কথা কয়, নিজের মনের যে আওয়াজটা, ঠিক আছে? তুমি ভাবছো কিছু, কিছু মনে করছো, সেই কথাটিকেই তিনি বলছেন মনের ভেতরে কে কথা কয়, না জেনে আসমানে তাকায়। তাহলে খোদাকে আমরা মনে করি তিনি আমাদের মনের ভেতরে আছেন, তিনি আমাদের মনের ভেতর থেকে আমাদের আমাদের কথা শুনছেন, বা আমরা নিজের মনের দিকে তাকালেই তার কথা শুনতে পাবো। আমরা এটা জানি না যে তিনি আমাদের মনের ভেতরেই আছে, আমরা না জেনে আকাশের দিকে তাকাই যে খোদা আকাশে আছে। লালন বলে কে বা কথায় বুঝিবে দিব্যজ্ঞানে। দিব্যজ্ঞান মানে ধর্মীয় শিক্ষা যদি তুমি পাও, ধর্মীয় শিক্ষা পেলে একটা যে জ্ঞান লাভ করা হয় সেটাকে এখানে বলা হয়েছে দিব্যজ্ঞান। তাহলে দিব্যজ্ঞান যদি লাভ করো তাহলে এখানে তুমি বুঝবে যে খোদা কোথায় আছেন, আসমানে আছেন না নিজের মনের ভেতরে আছেন। ঠিক আছে, তাহলে লালন ফকিরের জন্ম অষ্টাদশ শতাব্দীর দ্বিতীয় ভাগ আর মৃত্যু হয়েছে ঊনবিংশ শতাব্দীর নবম দশক। ঠিক আছে, জন্মস্থান যশোহরের ঝিনাইদহ। তার ধর্ম সম্বন্ধে ভিন্ন ভিন্ন মত আছে। তিনি নিজে ধর্ম বিষয়ে উদার ছিলেন, বাউল ধর্মই তার অন্তরের ধর্ম। এই সম্প্রদায়ের সাধক ও কবিদের মধ্যে তিনি সর্বাধিক পরিচিত। তার গান মূলত আধ্যাত্মিক সংকেতে ভরা। লালনের গানের ভাষা সরল, ভাব গভীর। পাঠের গানটি আবুল আহসান চৌধুরী সংকলিত লালন সমগ্র, পাঠক সমাবেশ, ঢাকা, বাংলাদেশ থেকে গৃহীত। ঠিক আছে, তাহলে তার ধর্ম নিয়ে কিন্তু জানা যায় না তিনি হিন্দু ছিলেন না মুসলিম ছিলেন। তিনি নিজের ধর্ম নিয়েছিলেন যে তা বাউল ধর্মই তার ছিল ধর্ম। ঠিক আছে, আর তিনি বাউল গান রচনা করতেন, মানে এই ধরনের গান রচনা করতেন যেগুলির ভেতরের অর্থ ছিল অনেক সুন্দর, ঠিক আছে, এবং সংকেতে ভরা। তাহলে এই হলো লালনের গান। গানটি তোমরা শুনে নিতে পারো সার্চ করে। আচ্ছা, এরপরে আমরা পড়ব স্মৃতিচিহ্ন, লিখেছেন কামিনী রায়। পরের ভিডিওতে। আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওতে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।